উনি বলেছেন কি যে হর ঘর তিরঙ্গা, সেটা আমরা কিনে আমরা নিজেরা উড়াতে হবে, নিজেরা লাগাতে হবে এবং তাতে করে যারা এই দেশের জন্য প্রাণ বলিদান হয়েছেন তাদেরকে সম্মান যে জানানো, তার ব্যবস্থা উনি করেছেন। বন্ধুগণ, আপনারা জানেন কেন আমি বললাম যে জনজাতিদের উন্নয়ন একমাত্র আমাদের এই যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নয়, সেটা সম্ভব হয়। আমরা এই যে জনজাতি দিবস 15ই নভেম্বর প্রধানমন্ত্রীজি ডিক্লেয়ার করেছেন। আপনারা নিশ্চয়ই জানেন, জনজাতিদের তাদের দেশের জন্য তাদেরও অনেক প্রাণ বলিদান হয়েছে। আমরা সবাই জানি যে কিভাবে ভগবান বিরসা মুন্ডা এই জন্য বলিদান দেন, সম্মান দেওয়ার জন্য।
হাজারের মতো flight, aeroplane order দেওয়া হয়েছে। যদি 1000 ফ্লাইট যদি অর্ডার দেওয়া হয়, তাহলে আপনারা ভাবুন, সেখানে পাইলটের সেখানে কর্মসংস্থানের সুযোগ হবে, ওখানে যারা ক্রু আছে তাদের কর্মসংস্থানের সুযোগ হবে, গ্রাউন্ড স্টাফের কর্মসংস্থানের সুযোগ হবে। বিরাট একটা বিষয়, ট্যাক্সি ড্রাইভার সবার ক্ষেত্রেই এই সুযোগের উনি।